দলে দিনের সেরা ব্যাটার ছিলেন রিশাদ, করেছেন 14 বলে 39, বল হাতে ছিলেন দুর্দান্ত, অথচ বোলিং কিংবা ব্যাটিং কোনোটিতেই দায়িত্ব দেওয়া হলো না রিশাদকে। অথচ এই এক সিদ্ধান্তই বদলে দিতে পারত ম্যাচের মোড়। সুপার ওভারে হারার দায়ভার কি কোচ ক্যাপ্টেনের নয়?
সুপার ওভার একটা সিদ্ধান্তই বদলে দিল পুরো ম্যাচের ভাগ্য। মঙ্গলবারের রোমাঞ্চকর লড়াইয়ে বাংলাদেশের হারের নেপথ্যে এখন আলোচনায় একটাই, কেন সুযোগ পেলেন না রিশাদ হোসাইন? বল হাতে দুর্দান্ত ছিলেন তরুণ লেগ স্পিনার রিশাদ। তার ঘূর্ণিতে নাস্তানাবুদ হয়েছেন প্রতিপক্ষ ব্যাটাররা। 10 ওভারে মাত্র 42 রান দিয়ে তুলে নিয়েছেন 3 উইকেট। এমন পিচে যেখানে স্পিনাররা সাফল্য পাচ্ছিলেন, সেখানে সুপার ওভারে বল তুলে দেওয়া হলো মুস্তাফিজুর রহমানের হাতে। অথচ মূল ম্যাচে ফিরছিলেন না টপ অব the mark. 8 ওভারে কোনো উইকেট পাননি, দিয়েছেন 40 রান। কোচ অধিনায়কের এই এক সিদ্ধান্তই যেন হারিয়ে দিল বাংলাদেশের জয়ের আশা। প্রত্যাশা মতো মুস্তাফিজও দিতে পারলেন না সেরা বোলিং, সুপার ওভারে দিলেন 10 রান। তবুও জয়ের সুযোগ ছিল বাংলাদেশের সামনে। আকিল হোসেনের প্রথম বলেই ওয়াইড ও নো বলে 5 রান উঠে আসে, প্রয়োজন ছিল বাকি 5 বলে মাত্র 6 রান। এখান থেকেই খেলার গতি ঘুরে যায় অবিশ্বাস্যভাবে। ব্যর্থ হন সাইফ হাসান ও সৌম্য সরকার। মাঠে নামানো হয় 3 নম্বরে নাজমুল হোসেন শান্তকে, যিনি মূলত স্থির মেজাজের ব্যাটার, কখনোই সুপার ওভারের জন্য উপযুক্ত নন। অথচ এই ম্যাচেই ঝড় তুলেছেন রিশাদ। মাত্র 14 বলে 39 রানের বিধ্বংসী ইনিংস খেলেছিলেন তিনি, তবুও তাকে পাঠানো হয়নি সুপার ওভারে। ব্যাটিং বা বোলিং দুই জায়গাতেই রিশাদকে উপেক্ষা করে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি এখন ভক্তদের আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই মনে করছেন যদি ব্যাট বল দুই ভূমিকাতেই রিশাদকে ব্যবহার করা হতো তাহলে ফলাফল অন্যরকম হতে পারত। প্রশ্ন উঠছে, এই হারের দায় কি শুধুই ক্রিকেটারদের, না কোচ অধিনায়কের ভুল সিদ্ধান্তই হারিয়ে দিল বাংলাদেশের নিশ্চিত জয়ের এই ম্যাচ?